अल्हम्दुलिल्लाह। तो लीजिए।
Check, check, hello, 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 hello.
আপনারা এই প্রোগ্রামটি সরাসরি লাইভ দেখতে পারবেন ইউটিউব চ্যানেল Sulaiman 786। Sulaiman 786 এই ইউটিউবে সার্চ করুন, আপনারা সরাসরি এই প্রোগ্রামটা দেখতে পারবেন। तो लीजिए, पेश है बच्चा इब्राहिम साहब की पुरकशिश आवाज के जरिए शानदार नगमा। तो लीजिए।
Check, check, hello, hello, hello. রিভাবটা একটু বাড়িয়ে দিন। Check, check, hello, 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 check, hello. তো এখন আপনাদের সম্মুখে যে কালামটি পরিবেশন করে শোনাবো, রিকোয়েস্টের কালাম, মা ফাতেমার অন্তিম কালে আলীকে ডেকে বলে, আমার ছোটবেলার ক্যাসেটেরই কালাম, মনোযোগ সহকারে শুনতে থাকুন। মা ফাতেমার অন্তিম কালে তিনি তার স্বামীকে কি বলে যাচ্ছেন? মা ফাতেমার অন্তিম কালে আলীকে ডেকে বলে, শোনো গো প্রিয়তম স্বামী, দুনিয়া ছাড়িব আজ আমি। শোনো না, শোনো না আমারে বাসনা। মা ফাতিমা বলছেন, হাসান হোসেন আমার নয়নের তারা, দুঃখ ব্যথা যেন পাই না কভু ওরা। মায়ের মতো আদর করে রেখো তুমি বুকে ধরে, আমার কথা যেন ভুলো না। শোনো না, শোনো না আমারে বাসনা। মা ফাতিমার অন্তিমকালে তিনি কেমন ভাবে তানাকে দাফন করতে বলেছিলেন শুনুন। মৌতের পরে আমায় দাফন করো অন্ধকারে, কোন পর পুরুষে যেন দেখে না আমারে। মা ফাতিমা বলছেন, মৌতের পরে আমায় দাফন করো অন্ধকারে, কোন পর পুরুষে যেন দেখে না আমারে। দোয়া করো আমার তরে, করুণাময় আল্লাহর দ্বারে, ভুল যদি করি ক্ষমা করো না। শোনো না, শোনো না আমারে বাসনা। মা ফাতিমার কবর খনন করার পরে এক সাহাবী কেঁদে কেঁদে কবরকে কি বলছে শুনুন। শোনো বলি শোনো কবর, মিনতি তোমার কাছে, তোমার ভিতর নবী নন্দিনী ফাতিমা আসিছে। Check check, hello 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 hello. শোনো বলি শোনো কবর, মিনতি তোমার কাছে, তোমার।